কি রে,
কি
কি বলছিস?
তোমার কাছে, আমার কাছে তো তোমার জন্য সারপ্রাইজ আছে।
ওরে বাবা, অফিস থেকে এসেই সারপ্রাইজ?
হ্যাঁ, আমার সারপ্রাইজ করেছিলাম, আমি যে করিনি।
কি সারপ্রাইজ দেবে? কি করনি? আমি তো দেখছিলাম তুমি পড়াশুনো করছিলে। হ্যাঁ, এতগুলো অঙ্ক তুমি করেছো একা?
হুম
বাবা রে বাবা, এত!
হুম
আরো এদিকেও নাম্বার কাউন্ট করে ম্যাচিংও করে দিয়েছো।
হুম। নাম্বার তো কালকে হয়েছিল, বোকা বুলা,
ও কালকে।
বোকা বোলা।
আর ওইটা দাঁড়া চুপ কর। আর ওই নিচের সংখ্যাগুলির আগের ও পরের সংখ্যা লেখো, ওটাও করে নিয়েছো। আর এটা কি? একদিকে হচ্ছে আগের সংখ্যা, এটা হচ্ছে মাঝের সংখ্যা, আর একটা হচ্ছে পরের সংখ্যা, তাই তো?
এটা তো কালকে ছিল, এইটা আর এইটা দুটো কালকে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমাকে একটা উত্তর দাও দেখি, আমার দিকে তাকিয়ে বলো দেখি, তিনের আগে কি হয় বলো?
আগে
হুম,
3 4
এই ঠকে গেছো, যা।
4
তিনের আগের সংখ্যা, হ্যাঁ এটা ঠিক।
2
তাহলে বলো 10-এর আগে কি হয় বলো?
10 10 9
ঠিক, ভালো করে বলো।
9
9। 10-এর পরে?
10 পরে
হ্যাঁ বলো তো,
11
ভালো করে বলো।
11
11। আচ্ছা ঠিক আছে, তাহলে 20-র পরে কি হয় বলো?
22
বাহ, একদম গোল্লা পাবে তুমি। 20-র পরে 22 হয়?
23।
20-র পরে,
ওটি কোনটা? এটা সে আগে 21, এটা সে আগে 21।
ভালো করে বলো। ঠিক আছে, এবারে বসো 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 বসো। বালিশগুলো নিয়ে কি করছো?
ঢোল ঢোল বাজাচ্ছি।
আরে তোমার তো পড়া শেষ হয়নি, খেলা শুরু হয়ে গেল কেন বলো? হ্যাঁ, কি পড়া শেষ?
এই যে লিখেছি।
আরে কালকে অনেক পড়া আছে স্কুলে, অনেক পড়া আছে।
হ্যাঁ, আর ঢোল বাজাচ্ছি আমি।
ঢোল একটু বাজিয়ে নাও, কেমন বাজাতে পারো দেখি। এটা ঢোল, এটা ঢোল বাজানো?
হ্যাঁ,
এই তো বালিশকে নিয়ে বাজাচ্ছ
বালিশকে নিয়ে ঢোল বাজানো বলে
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটা ছড়া বলে শোনাবে নাকি? চাঁদের বুড়িটা বলে শোনাতে পারবে?
না।
তাড়াতাড়ি একটু শুনিয়ে দাও তো।
চাঁদের বুড়ি এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,000 কুড়ি। সাদা সাদা সুতে জাল বুনেছে হয় না বুনন ছাড়া, পণ ছিল তার ধরবে, পণ ছিল তার ধরবে জালে, পণ ছিল তার ধরবে জালে।
হাজার
হাজার কোটি তারা, হাজার কোটি তারা।